আগরতলায় অগ্নিবীর স্কিমের অধীনে নিয়োগ সমাবেশের দ্বিতীয় পর্ব শুরু হবে পনেরো জানুয়ারি থেকে। স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হবে এই র্যালি, যেখানে নির্বাচিত প্রার্থীদের উত্তীর্ণ হতে হবে একাধিক শারীরিক পরীক্ষার মান। উল্লেখ করা যেতে পারে, অনলাইন কমন এন্ট্রান্স এক্সামিনেশনের পারফরমেন্সের ভিত্তিতে প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে প্রার্থীদের। নিয়োগ প্রক্রিয়ার অংশ হিসেবে ফিটনেসের স্তর মূল্যায়ন করার জন্য শারীরিক পরীক্ষা এবং শরীরের পরিমাপ অনুসরণ করে ওয়ান পয়েন্ট সিক্স কিমি দৌড়ে অংশ নেবেন নির্বাচিত প্রতিনিধিরা। ইতিমধ্যে সমস্ত তালিকাভুক্ত প্রার্থীদের ইমেইল বিজ্ঞপ্তি জারি করেছে ভারতীয় সেনা। শারীরিক পরীক্ষার জন্য মেইল করা হয়েছে প্রবেশপত্র। উল্লেখ করা যেতে পারে, ভারতীয় সেনাবাহিনীতে তরুণদের নিয়োগ প্রক্রিয়ার একটি অংশ হল অগ্নিবীর নিয়োগ প্রক্রিয়া। নিয়োগ সমাবেশের জন্য সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনীর শিলচর আঞ্চলিক কার্যালয়। শারীরিক পরীক্ষার যোগ্যতা যাচাই ছাড়াও নিয়োগের জন্য আয়োজিত হবে আরও কয়েকটি প্রক্রিয়া। মেডিকেল পরীক্ষা এবং নথির যাচাইকরণ অন্তর্ভুক্ত থাকবে সেই প্রক্রিয়া। নিয়োগ সমাবেশটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ, তাই সকল প্রার্থীকে কোনো প্রকার টাউটের কাছে না যাওয়ার পরামর্শ দিয়েছে ভারতীয় সেনা। অগ্নিবীর নামে পরিচিত নির্বাচিত প্রার্থীরা চার বছরের জন্য কাজ করবেন। এ সময়ের পরে সাংগঠনিক প্রয়োজনীয়তা এবং নীতির ভিত্তিতে পঁচিশ শতাংশ পর্যন্ত অগ্নিবীরকে নিয়মিত ক্যাডার হিসেবে সশস্ত্র বাহিনীতে যোগদানের সুযোগ দেবে ভারতীয় সেনা। Bureau report, News Now.